খাম খেয়ালি করো না যুবক নৌজোয়ান রং তামাশার এই জিন্দিগির শেষ আছে প্রতি রাতি ভোর হয় প্রতিদিন সন্ধ্যা হয় অতএব তোমার যৌবন শেষ হয়ে যাবে হয় কবরে নয় বৃদ্ধ বয়স প্রিয় কিশোর মনে রাখ প্রতি রাত ভোর হয়ে যায় প্রতিদিন সন্ধ্যা হয়ে যায় বাসর রাত ভোর হয় ফাঁসির রাত ভোর হয় জেলখানার রাত ও ভোর হয় রং তামাশার রাত ও ভোর অতএব আমি সবাইকে বলি আমাকেও বলি আপনাদেরকেও বলছি আমাকে বলছি কিশোর তরুণ নৌজওয়ান তোমাদেরকেও বলছি বাবা প্রত্যেকেই দয়া করে এটা ফিকির করা এই রাত এবং দিন আমাদের কাছ থেকে চলে যাচ্ছে আর আমরা এটা মনে রাখতে হবে আমাদের জিন্দিগি আমরা মুসলমান প্রিয় ছেলেরা প্রিয় বাবারা আমরা মুসলমান আমরা ইমানদার আমাদের জীবন আখেরাতের জন্য এক মোমেনের জীবন মানেই আখেরাত এক মুসলমানের জিন্দিগি মানেই আখেরাত বাস্তব কথা এটাই আমরা আখেরাতের জন্য আমরা আখেরাতের জন্য আমি সব সময় একটা কথা বলি এই পৃথিবীর দুইশো কোটি মুসলমান খুদার কসম এই দুইশো কোটি মুসলমান যদি চব্বিশ ঘন্টা এই দুনিয়ার পৃথিবীতে এই দুনিয়াতে যদি চব্বিশ ঘন্টা আমরা পৃথিবী উপার্জন করি দিন রাত যদি দুনিয়া কামাই করবার জন্য চেষ্টা করি খুদার কসম এর পরেও কাফের বেইমানদের সম দুনিয়া আমাদের অর্জন হবে না ভাই হবে না আল্লাহ দিবে না এটা আল্লাহর ওয়াদা আমি যদি বলি যে আমি আপনারে আপনি যে টাকাটা চাইতেছেন আপনি যদি কোরবানও হইয়া যান আমি দিতাম না টাকা যত কথাই বলেন আমি দিতাম না কথা বোঝেন নাই এখন আল্লাহ তো ওয়াদা দিছে বান্দা আমি দুনিয়া ইমানদারকে পুরা দেব না বান্দা দেব না আমি আখেরাত দেব ইমানদারকে আখেরাত দেব এটা আল্লাহর ওয়াদা আপনি এটা বদলাবেন কেন যিনি না সব উনি কইতেছে আমি পুরা দুনিয়া দিবে না দুনিয়ার অর্থ সম্পদ মাল দৌলত মাল দৌলত দিবে না পুরা কাফের না কাফের আল্লাহ দুনিয়া বেশি দিয়ে রাখছে অল্প কয়েকদিনের দুনিয়া কিন্তু ওয়াদা দিলাম চোখটা বন্ধ হলে আখেরা তার পরকালের অংশে কোন না ফরমান কোনো বেইমানিও এক না পানিও মিলবে এক লোকমা খাবারও মিলবে

জাহান্নামী অনন্তকাল বিষণ্ন মলিন চেহারা নিয়েই জাহান্নামে পড়ে অতএব এটা দয়া করে ইনসাফের সাথে এটা ভাবা উচিত দুনিয়া আমাদের জন্য না দুনিয়া আমাদেরকে পুরা আল্লাহ দিবে না আমাদের জন্য আখেরা কোরআন শরীফে আসা আল্লাহ বোঝেন আমরা এই হায়াতুল দুনিয়া ইল্লা বান্দা দুনিয়ার জীবন শুধুই তামাশা শুধুই খেলাধুলা লাহবুম ওয়া লাঈব এই কথাটা বারবার বলছে কোরআন কত ভাবে যে বলছে বিশ্বাস করেন ছেলেরা তোমরাও বিশ্বাস করো বাপ এই কোরআন বারবার এই কথাটা আল্লাহ বলছে যে বান্দা আমি বানাইছি আমি জানি কি বানাইছি যে বানাইছে যিনি প্রোডাক্ট করছেন কোম্পানি যদি বলে এটা দুই নম্বর আমনে বুঝি কবি নেতা এক নম্বর তো যিনি উৎপাদন করলেন তিনি বললেন এটা খেলনা আপনি যদি বলেন না এটাই আসল এটা বোকামি ছাড়া আর কিছু না এজন্য মহান আল্লাহ পাক নিজে বলছেন। বান্দা আমি দুনিয়া বানিয়েছি আমি বলতেছি এটা তামাশা এটা খেলাধুলা এটা মালাঠোলা এটা খেলনা তাহলে আসল কোথায় আল্লাহ বলেন ওয়া ইন্না আদার আল আখিরাতা লাহিয়াল আল্লাহায়ওয়ান আমার আন্দা শোনো আখেরাতি হচ্ছে জান্নাতের ঘরেই হচ্ছে জীবন বেঁচে থাকা জীবনের স্বার্থ কথা আখেরা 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 আ লাউ যদি বুঝতা পর করে আল্লাহয় কথা বলে হায় বান্দা তুমি যদি আমার এই কথাটা বুঝতা কত না ভালো কত না কাল্লাউতা আলামুন আই আল্লাহ বলে বান্দা আজ যদি কোরআন থেকে শুনে আমার রসুলের হাদিস থেকে শুনে কেরামের নসি শুনে তুমি যদি ইয়াকিন করতা কবর আসর আখেরাতকে খুব ভালো কারণ এখন বিশ্বাস করতে পারলে তুমি আমল করতে পারতা নয়তো নয়তোবান্দা রবুন্নাল জাহিম একদিন হাসরের ময়দানে এই দুই চোখে সরাসরি জাহান্নামকে দেখবা চোখে দেখবা চোখে দেখবা দেখা দেখল ইনসান আল্লাহ বলে সেদিন কিন্তু তোমার দুনিয়ার সমস্ত নাফরমানির কথা মনে পড়বে বান্দা জাহান কি দেখে কিন্তু আননা লাহু যিকরা আল্লাহ বলো না বান্দা সেদিন কি লাভ হবে চুরি ডাকাতি জিনা বেবিচার মদ জুয়া সুদ ঘুষ অন্যায় অনিয়ম দুর্নীতি চিন্তায় রাহা জানি হারাম রোজগার বাটপারি শিকারি এই অশোভ্যতা নুমরামি যুবক সারা রাতে উলঙ্গ ছবি দেখা নারী দেখা অশ্লীল দৃশ্য দেখা মোবাইলের নর্তকি দেখা আহা বন্ধু বন্ধুর আড্ডা দিতে দিতে চোদ্দ হাজার পনেরো হাজার টাকার একটা মাত্র মোবাইল টিফতে টিফতে কয়টা বন্ধুদের আড্ডা দিতে দিতে এক ওয়াক্ত নামাজ পড়তে পারলা না একটা অটো ড্রাইভার সামান্য একটা অটো চালাইতে গিয়া এক ওয়াক্ত নামাজ পড়তে পারলা না বাফ একটা সিএনজি ড্রাইভার তুমি মাত্র একটা সিএনজি চালাইয়া পাঁচ সাতশো টাকা সর্বোচ্চ কামাই করলা এই পাঁচশো টাকার জন্য আল্লাকে ছেড়ে দিলা তিনশো টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলা আহা মুসলমান বড় অল্প দামে নিজেকে বিক্রি করে দিল বড় কম পয়সায় নিজের বেচা দিল মুসলমান এত কম দামে বেচা দেওয়ার কথা না একজন চা দোকানদার সারা দিনে কত কামাই করে তিরিশ হাজার টাকা কথা বলে না কেন একজন চা দোকানদার একদিনে কি তিরিশ হাজার টাকা কামাই করে কত পাঁচ সাতশো টাকা তো পাঁচ সাতশো টাকার কারণে না ফরমান ামাজ পড়ল না আত্ম নামাজ পড়ল না বলে আল্লাহকে ছেড়ে দিলেন কেন আল্লাহকে ছেড়ে দিলেন কেন আল্লাহকে ছেড়ে দিলেন মাছেন হে মানুষ আমার মতো দয়ালু মেহরবান আমার মতো দয়ালু মাওলা আমার থেকে কে তোমারে সরিয়ে দিল ধোকা বাপ আমাদের জিন্দিগি আখেরাত আমাদের আমাদের জীবন আখেরাত আমাদের কাল্লা বানাইছেন আখরাতের জন্য আমাদেরকে বানিয়েছেন আখেরাতের জন্য দুনিয়া দিবেন আল্লাহ আমাদেরকে পুরা দুনিয়া মিলবে না আপনারা বলেন যার তিন ফুট বিদেশ তার অভাব মিটছে তো কথা বলেন না কেন তার আর আপাতত কোনো অভাব নাই তো ওনার আর কোনো চাহিদা নাই তো তাহলে মিটল কোন মিটল কোন যার দর দশটা গার্মেন্টস মেল ফ্যাক্টরির মালিক তার আর কোনো অভাব নাই তো আমি তো এরকম শত শত হাজার কোটি টাকার মালিক চিনি যেগুলো আমার মুসল্লি আমি তো ঢাকা জুমা পড়াই কোটি কোটি টাকার মালিকের টাকার মালিকের রাগ গভীরের বেদনা আর যন্ত্রণা আর যন্ত্রণা আমরা তো জানি আমগো কাছে তো দোয়া চাই বলে হাজার কোটি টাকার মালিকের কষ্টের কাহিনী শুনলে নিজের কাছেও মনে চায় যে বেটার লেইগা কদ্দুর কান্দি হা ছট্ট পরেই দুনিয়া আল্লাহর নাফরমানি করে প্রিয় বন্ধু বাস যুবক তোমাকেও বলি বয়স্ক বাবা আপনাদেরকেও বলি দুনিয়া এই অশোভ্যতা নোংরামি আর হারাম হারাম আল্লাহর নাফরমানি কাউকে সুদ দেয় না কোন সুদখোর পৃথিবীতে সম্মানিত হয় না কোন ঘুষখোর পৃথিবীতে সম্মানিত হয় না কোন জুলুমবাজ পৃথিবীতে সম্মানিত হয় না কোন মদখোর নেশাকর গাঁজাখোর পুট্টা কর বাবা ডাইল কর ইয়াবা খোর আরাম খোর পৃথিবীতে দামি হয় না বেটা কোন দুশ্চরিত্র বেপর্দা নারীকে পৃথিবীবাসী সম্মান করে না উপভোগের পণ্য মনে করে উপভোগের মনে করে রাস্তার সামগ্রী মনে করে এই জন্য হারাম খোর সম্মান পায় না বিল্ডিং তো করছে কিন্তু মানুষে আইতা যাইতে আইতে কর আর ধু সুদীপ টিয়া দূর বাদে বেড়া সিটারের বাপ কি বেড়া তোর টাকা তো খাইয়া পড়লো লোকে তো বলে লম্পট বলে লোকে তো বলে চরিত্রহীন চরিত্রহীন লোকে তো বলে সিটার চাইছে বড় লান তার কি হইতে পারে ভাই বলে এক যে বড় অপমান কি হইতে পারে তোমার তো পরিচয় বদলে গেছে তুমি ছিল তো মুসলমান তুমি তো ছিল মোমেন তোমার আল্লাহ বাচ্চারের ঘরে পাঠায় নাই ইমানদারের ঘরে পাঠাইছিল কিন্তু আজ তো নিজের আইডেন্টিফাই বদলে দিল লোকে এখন বলে সমাজে এখন পরিচিত হইল হারাম খোর না ফোরমান হিসাবে চরিত্রহীন লম্পট হিসাবে এই প্রিয় যুবক তোমাদেরকে বলি বাবা তোমরা যারা নারী ছবি অশ্লীলতা নিয়ে এই মোবাইলের নর্তকি নিয়ে গুলঙ্গ ছবি নিয়ে বন্ধুদের আড্ডা নিয়ে দিন কাটাও রাত কাটাও প্রিয় ভাই মনে রেখো এই বন্ধুর কথা তুমি পৃথিবীতে কোনো দিন দামি হবা না তোমার কেউ দাম দিবে না দাম দিবে না প্রত্যেকটা গুনা মানুষকে পাঁচটা ক্ষতি করে এক নম্বর চেহারা কালো করে দুই নম্বর জুলমাতুন ফিল কাল অন্তর অন্ধকার করে তিন নম্বর ফিল বাদান শরীর দুর্বল করে চার রিজিক কমিয়ে দেয় খাদ্য খাবারের চাহিদা কমিয়ে দেয় আর পাঁচ নাম্বার হলো ফি কুলুবিল খাল মানুষের অন্তরে ঘৃণা তৈরি আমি তো প্রায় বলি এই যে তোমরা দুইটা ছেলে মনে করো মনে করো দুইজন তোমরা বন্ধু একসাথে নারীর দেখো ছবি দেখো মোবাইলে উলঙ্গ দৃশ্য দেখো সে তোমার লগের হইতে যদি আলগা করে জিগাই যে তোর লগের হইতে কেমন তুই বলবে যে উনি ডাইরেক্ট জোনাই বাগদান হয় তোমার বন্ধু না হয় তোমারে কি বলবে বাইজিৎ বস্তামি স্বাস্থ্য ভাই কি বলবে বাট পার বলবে বাট পার বলবে চরিত্রহীন বলবে লম্পট যদি বলেন কিরে তুই এক লগে চলস তার লগে তুই ওইটা কইলি কেন তুই মন ধরে পালা কইবো কেন সিটাররে তো সিটারই কইতে বাটপার রে তো বাট বলতে হবে এই জন্য এইজন্য এইজন্য নাফরমান ইমানদার ঈমানদার নেক্কারের কাছেও নাফরমান আপন বন্ধু নাফরমানদের কাছেও নাফরমানদের অসত অসৎ অসৎের কাছেও অসৎ সৎ লোকের কাছেও অসৎ কাছে আর নেককার। নেককারদের কাছেও নেককার অসৎ লোকের কাছেও নেককার অর্থাৎ যে চরিত্রবান নামাজি তার ব্যাপারে যদি একটা মতকুর গাঁজাখুর জিজ্ঞাসা করেন যে ওই লোকটা কেমন সে বলবে ভাই আমি খারাপ হইতে পারি কিন্তু উনি ভালো মানুষ উনি ভালো লোক উনি ভালো লোক উনি ভালো লোক নামাজি মানে। হ্যাঁ তাইলে নেককার সৎ মানুষ সৎ মানুষদের কাছেও সৎ আবার অসৎ মানুষের কাছেও কি আর অসৎ অসৎ মানুষের কাছে অসৎ অসতের কাছে অসৎ অসতের অসৎ হুম এক লগে যে দুই বেটি বেপরদা বাজারে আর মার্কেটে যায় এ বুড়ির একজন আলগা করে জি গাইলাম এ বুড়ি কেরু হ্যাঁ বেদ দপুরা গেরা যদি বলেন আহা সাসি বা বোন আমনে তো কমপক্ষে বুড়িরে বলা দরকার উনি রাবে অবশ্যই এবড়ি বলবো আয় ওবেডি কেরাম কেরাম আরে মার্কেটে মার্কেটে ঘুরে আমারে পাগলে পাইছে আমি এরকম ফালতু মহিলারে বুঝি কমু রাবে আবসি বেড়া তাইলে নাফরমান সম্মানিত হয় না নাফরমান সম্মানিত হয় না ঘৃণিত হয় ঘৃণিত হয় প্রিয় বন্ধু জন্য নষ্ট হয়েও না চরিত্রহীন হয়েও না আখলাখ বরবাদ করো না ভাই বাবাদেরকে বলি স্ত্রী সন্তান ছেলে মেয়ের ইমান আমল আখলাকের দিকে নজর দেন বাড়ি দেখাইয়েন না বিল্ডিং দেখাইয়েন না ভবন দালান এডি কইয়েন না হুদ্দা এইসব ফালতু জিনিস বলে লাভ সোফা কাঠ পালং ফার্নিচার এগুলো দেখাইয়েন না ষাট বছর পরে হেবড়া এটি দেখায় আল্লাহ রহমতে হুজুর চার রুমের একটা বিল্ডিং করছি রাস্তার লগে কদ্দুর জাগা লইছি হ্যাঁ সোফা বানাইছি খাট বানাইছি আলমারি বানাইছি ফ্রিজ কিনছি এটি কিনতেন কিনছি এগুলো কোনো বিষয় হইল না বেটা এই এই গাড়ি বাড়ি আমাদের বাংলাদেশের এই সমস্ত সাততলা ছয় তালা ইউরোপ আমেরিকার মধ্যে এগুলো মূর্খার গর না এটি গরু গরো কনে না বেটা তোমার আমগো প্রাইভেট কার ইউরোপ আমেরিকাতে এগুলোতে ছাগল টানে আপনি জিজ্ঞাসা করেন কি হ্যাঁ হ্যাঁ ছাগল টানে এগুলো দিয়ে প্রাইভেট কার দিয়ে বেটা তো কীর্তন মাধ্যমে করেন আমি প্রাইভেট কারের চলে আরে বাপরে আরেকজনে বলবে সার মাত বুড়ি করেন না ছাগল টানে প্রাইভেট কার দিয়ে কি টানে তাহলে দুনিয়া গর্বের কিছু না দুনিয়া কি নয় এই গাড়ি বাড়ি ক্ষমতা এটা গর্বের বিষয় হতে পারে না দুনিয়া তৃপ্তির যদি কোনো বিষয় হয় এটা সেজদা ওয়াল বাকিয়াতুস সালিহাত ওয়াল বাকিয়াতুস সালিহাত আল্লাহ বলছে বান্দা সবকিছু কিছুক্ষণের দুনিয়ার সৌন্দর্য আর বাকি থাকবে স্থায়ী থাকবে একমাত্র নেক আমল একমাত্র নেক আমল তোমার দালান বিল্ডিং থেকেই যাবে কিন্তু তোমার সেজেদা তোমার কবরে তোমার সঙ্গে যাবে তোমার রুকু তোমার রোজা তোমার দান তোমার সাদাকা তোমার যিকির তোমার তেলাওয়াত তোমার হজ তোমার ওমরা এটা তোমার অনন্তকালে আখিরাতে হাশরের ময়দানেও তোমার হাতে মিলবে এই জন্য আজকে আমরা আপনাদের কাছে আমি অনুরোধ করছি আমি একটা আয়াত করছি আর অল্প একটু আমাদের আজকে যিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন তিনি আমারও সিনিয়র আমারও সিনিয়র তিনি আলহামদুলিল্লাহ আমি নিজেও এক সময় প্রথম যখন আমি ফারেগ হয়েছি দুই হাজার সালে পাঁচ সালের দিকে প্রথম দিকে তখন আমি এরকম জনসাধারণের সাথে প্যান্ডেলে বইসে ওনার বয়ান শুনছি কয়েকবার তখন আমি মাত্র শিক্ষকতা শুরু করছি সোনাকান্দা মাদ্রাসায় এই তখনও এই মাওলানা সাহেব আজকে যিনি ইনশাল্লাহ আপনাদের সামনে এখন বয়ান করবেন হজরত মাওলানা কারি আবুল কাসেম সরকার ওই সময় আমরা দেখছি আমি উনি সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা অনবরত ওয়াজ করুন হ্যাঁ হ্যাঁ মার্শাল বলতো সুন্দর আমার মনে আছে কইতো যে আমার নাম আবুল কাসেম সরকার আপনারা আর একটু আগাইয়া বসা দরকার এইটা ওই সময় কইতে এখন কয় কিনা না বারবার দরকার মাশাল আল্লাহ তালা মহতারামকে ভরপুর বরকত দান করেন এই জন্য বললাম বাপ আমি আপনাদের কাছে অনুরোধ করছি ছেলেরাও বাবারা তোমরা কেউ যায়ও না সবাই মহাব্বতের সাথে ওনার বয়ান শুনে দোয়া মুনাজাত করে এরপরে যাওয়ার চেষ্টা করবে আল্লাহ তো ফিক দান করেন তো একটা আয়াত বলছি এই আয়াতটা বলার জন্যই এতগুলো কথা বলছি অর্থ হইল উদ্দেশ্য হইল এই কথাটা বলা যে আমরা মুসলমান আমরা মোমেন জওয়ান তুমিও মুসলমান আমিও মুসলমান প্রিয় ভাই আমার হৃদয়ের সবটুকু দরদ দিয়ে আমি তোমাদেরকে এটা বলতে চাই যে আমাদের জীবন আখেরাত আখেরাতে আমাদের জীবন অতএব আল্লাহর গোলামি করা আখেরাতের ফিকির করা পাঁচ নামাজ পড়া আল্লাহকে রাজি খুশি করার চেষ্টা করা সবর হাসর আখেরাত মিজানের ফুলসেরাত পার হওয়ার জন্য নিজেরা আল্লাহর ইবাদত মেহনত বন্দিগি করা প্রিয় ভাই এটাই আমাদের প্রথম ডিউটি এরপরে দুনিয়া প্রথম ডিউটি আমার আখেরা প্রথম ডিউটি আমার আখেরাতের ফিকির আমার ঘুম থেকে উঠে আরেকবার ঘুম যাওয়া পর্যন্ত আমার জিন্দগির প্রথম ফিকির হবে আখেরা প্রথমে নামাজ তারপরে উপার্জন প্রথমে আল্লাহর সেজদা তারপরে উপার্জন তারপরে দুনিয়া তারপরে কামাই রোজগার

আল্লাহর বন্দিগি এই বেঁচে থাকার সার্থকতা যদি আখেরাত কামাই করা যায় তাহলেই বেঁচে থাকার সার্থকতা নাই তো এই শুধু বেঁচে থাকা খাইয়া পইরা খেসাব পায়খানা আর যৌন চাহিদা নিবারণ আর এই ঘুম এটা জন্তু জানোয়ারের জীবন এই রাস্তার কুকুরও খায় ঘুমায় পেশাব পায়খানা করে যৌন চাহিদা পূরণ করে এজন্য কুকুর বিড়ালেরও বাচ্চা কাচ্চা হয় অতএব জীবন যদি হয় শুধু খাইলাম ঘুমাইলাম ফেসাব পায়খানা করলাম আর লজ্জাস্থানের চাহিদা পূরণ করলাম প্রিয় বন্ধু এই জীবন মানুষের জীবন না এটা জানোয়ারের জীবন ছাড়া ইনসান তো তাকে বলে যে গোলামি করে মানুষ তাকে বলে যে তার মালিকের গোলামি মালিকের গোলাম কোরআন শরীফের সুরা আরাফ একটা সুরা আছে এই সুরার মধ্যে আছে আল্লাহ বলছে তিনটি অভ্যাস যার এক নাম্বার শয়তান যার অনুসারী মানে শয়তান যার লগে লাগছে দুই আখলাদা ইলাল আর এই পৃথিবীটাকেই যে তার নিজের ঠিকানা মনে করে নিছে এই দুনিয়াটাই তিন নম্বর পত্তা বা আহ আল্লা নিজের মনের ইচ্ছা মতো যে চলে এই তিন কথা শয়তান যার বন্ধু শয়তান যার অনুসারী যে জমিন বেঁচে থাকা পৃথিবীটাকেই নিজের ঠিকানা বানায় নিছে আর মনের ইচ্ছা মনে যা চায় তাই আল্লাহর বিধান রসুলের বিধান কোরআনের বিধান বলতে কিচ্ছু নাই আমার মনে যেটা চায় আমি তাই করব প্রিয় বাফ রাগ হইও না বাফ সবাইকে বলি আল্লাহর কোরআনে সুরা আর আফে আল্লাহ বলছে রকম চরিত্র যাদের যে মনের ইচ্ছা মতো চলে পৃথিবীটাকেই ঠিকানা মনে করে নিয়েছে শয়তান তার বন্ধু হয়ে গেছে খোদার কসম আল্লাহর কসম আল্লাহ বলছে কাল কোরআন শরীফের আয়াত

যে জীবনে ইমান নাই যে জীবনে সেজদা নাই যে জীবনে মালিকের সাথে কোনো বুঝাপড়া নাই যে জীবন আখরাতের ফিকির নাই কারে জিজ্ঞাসা করিয়া যুবক হাঁটো কার মতো চুল রাখলা কার মতো পোশাক পরলা সারা দিনে এক ওয়াক্ত সেজদা দিলা না মুসলমানের ঘরে জন্ম নিস মুসলমান মায়ের দুধ খাইছো না ফরমান মায়ের পবিত্র দুধ দুই বছরের পবিত্র দুধের এত বড় নাফর কেমনে করলাম কেমনে করলা আফ মায়ের নয় মাসের গর্ভকে এভাবে অপমান করলা এক মা নয় মাস ধরে তোমার গর্ভে ধারণ করছে এক মা দুই দুইটা বছর বুকের দুধ খাওয়াইছে তুমি সারা দিন ১৬ বছর বয়সে আঠারো বছর বয়সে মোবাইল টিপবা আর নারীর ছবি দেখবার উলঙ্গ দৃশ্য দেখবা সেই জন্যই মায়ে তোমারে দুধ খাওয়াইছিল তোমার বাপ আজকে ষোলো বছর বিদেশ থাকে এই জন্য মাথার ঘাম পায়ে ফেলে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি কইরা এক একটা টাকার মধ্যে এক একটা রিয়ালের মধ্যে প্রবাসীর ঘামে যেন বিজা ডুবা ঘামের মধ্যে ঘাম দিয়া মুছা এক একটা রিয়াল এক একটা টাকা আমি প্রতি বছর হজ গেলে তো প্রবাসীদের রোমে রোমে যাই বিদেশীদের কামরা কামরাই যাই আমরা এমনি আমার দেশের মানুষগুলোর কাছে যাই আমি খুব যাই তো এই এরা বলে কয় যুজুরা যে ষোলো বছর বত্রিশ বছর সৌদি আরব জেদ্দাতে এই মানুষটা তার বত্রিশটা বছর জীবনের বহু বাচ্চা থুইয়া জেদ্দাস সৌদি আরব কাটায় দিল তার জীবনের আর সুখ কি বলে এই বেচারার জীবনের আর সুখটা কোথায় এই মানুষগুলোর জন্য সে তার জীবনটা শেষ করে দিল বিনিময় আইসা যদি দেখে স্ত্রী ও বেপর্দা মেয়েও বেপর্দা ছেলেটাও নামাজ পড়ে না আল্লাহ চেনে না নামাজ চেনে না রাত দিন মোবাইল নারী ছবি নাটক সিনেমা বেপর্দা জিন্দিগি বাজারে বাজারে ঘুরা আহা বন্ধু তাহলে এই বাচ্চারা এই ১৬ বছরের বত্রিশ বছরের মেহনত এই এই মাকসাদ বাফ তোমার বাফের এত বড় কষ্ট দিও না বাফ মায়ের দুধের এত বড় বেজ্যুতি কইরো না মায়ের গর্ভের এ পরিমাণ বেজ্যুতি আমি একটা ঘটনা শুধু বলি নবীজির একজন সাহাবি ছিলেন হাবিব ইবনে জায়দ আল্লাহর নবীর একজন সাহাবি হাবিব ওনার নাম উনি ষোলো বছর বয়সে কাফেররা উনারে আটকায় ফেলছিল আটকানোর পরে এই সাহাবিকে কাফেররা শহীদ করছিল হত্যা করছিল কিন্তু হত্যাটা করছে বড় নির্মম ভাবে ওনার প্রথমে ডান হাত কাইটা ফেলছে এরপরে বাম হাত কাটছে ডান পাও কাটছে বাম পাও কাটছে জিব্বাটাই না কাইটা ফেলছে সারাটা শরীর আমরা উর্দু কিতাবে পড়ছি ওনারে কাইটা কাইটা টুকরা টুকরা কইরা পিস পিস বানায় ফেলছে কিন্তু শেষ নিঃশ্বাস যখন যায় ওই পর্যন্ত ওনারে বেঈমানরা জিজ্ঞেস করছিল যে বল একবারের জন্য যে মোহাম্মদ আল্লাহ রসুল নয় উনি বলছেন বল লাহিয়া না আন্না মোহাম্মদ আল রসুল্লাহ বেঈমান আমি শেষ মুহূর্ত পর্যন্ত সাক্ষ্য দিলাম আমার মদিনার নবী মুহাম্মদ তিনি আল্লাহর রসুল আমার জান যায় যাক আমি তাকে রসুল মনে করি এইভাবে উনি জীবন দিছেন ওনারে কাইটা টুকরা টুকরা করে ফেলে দিছেন আল্লাহর কসম বাফ প্রিয় ছেলেরা আমার হাত জোড় করে বলি বন্ধু এই খবর যখন মদিনায় উনার মা উনিও সাহাবী ছিলেন মহিলা সাহাবি উম্মে আম্মারা মায়ের নাম উম্মে আম্মারা এই মহিলার কাছে খবর আসছে যে মা তোর ছেলেকে বেঈমান শহীদ করছে কাইটা টুকরা টুকরা করে ফেলছে হাত পাও আলাদা আলাদা করে কাটছে একটা একটা করে শরীরটা গোস্তের টুকরার মতো বানায় ফেলছে তবে তোর সন্তান মা শেষ নিঃশ্বাস পর্যন্ত মোহাম্মদে আরাবী রাসূলের আরাবীর বিরুদ্ধে একটা শব্দ বলে নাই বলে নাই খোদার কসম বন্ধু আমরা কিতাবে পড়ছি ওই মা তখন একটা চিৎকার দিয়ে বলছে মদিনাবাসী শোনো লিহাজ আলিয়াউমে আর দা তুহু এমন একটা দিনের জন্যই আমি মা আমার সন্তানকে বুকের দুধ খাওয়াইছিলাম আমার সন্তান আমার দুধের হক আদায় করছে আমার রসুলের জন্য জান দিছে ইসলামের জন্য আমার সন্তান কোরবান হইছে আমার দুধের হক আদায় হয়েছে আমার দুই বছরের দুধের হক আদায় করছে লিহায় দালিয়া আর এমন দিনের জন্যই আমি দুধ খাওয়াইছি প্রিয় ভাই বলো তুমি কাফের অনুসরণ করবা বড় হইয়া এই জন্য মা দুধ খাওয়াইছিল ইহুদির মতো চুল রাখবা খ্রিস্টানের মতো কাফের মতো বলো বাবা এক ওয়াক্ত নামাজ পড়বা না এইজন্য মা জোর তোমার দুধ খাওয়াইছিল তাইলে বলো বাবা ইনসাফের সাথে বলো ইনসাফের সাথে বলো এটা ফিকির